তোমায় দিব কিছু মিষ্টি যিশু আমায় দিব চাই, তোমায় আমি ভালোবাসি।
এই ছেলেটি নাচতে নাচতে কেক বিক্রি করতে করতে আজ সেলিব্রিটিতে রূপান্তরিত হয়েছে। যেখানে যাচ্ছে সেইভাবে নাচানাচি করছে। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে মানুষ না খেয়েও থাকলেও বিনোদন খুঁজে বেড়ায়, আর এই বিনোদনকে কাজে লাগিয়ে মানুষ এখন Celebrity হয়।
দিব কিছু মিষ্টি যিশু আমায় দিব চাই।
এই যে দেখলেন না, দুদিন আগে একটি মহিলা কেক বিক্রি করতে আসছে, তার পিছন থেকে একটি বৃদ্ধ লোক হাতাহাতি করছিল। সেরকম ভাবে কেক বিক্রির নাম করে মজার ছলে এই ছেলেটি কিন্তু ভালোবাসার গল্প শেয়ার করছে অন্য মেয়েদেরকে।
তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই, উ বাবা।
যদিও এটা কেক বিক্রি করার একটি পলিসি, ভাইরাল হওয়ার একটি পলিসি, তবে দুঃখের বিষয় কেক বিক্রির নাম করে তারা পুরো রাস্তাটাকে বন্ধ করে রাখে, আর এতে করে গুরুতর রোগীরা পর্যন্ত হসপিটালে যেতে পারেন, যার কারণে বাংলাদেশ সেনাবাহিনী সেই ড্যান্সার কেক বিক্রেতাকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছে। এই বাংলাদেশে যদি শুকনা গুও ভাইরাল হয়, সেই গু খাওয়ার জন্য বাঙালিরা একত্র হবে, কারণ সেই গু খাইলেই ভাইরাল হওয়া যায়।